আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার প্রাণের ভাইয়েরা, আজকে যে স্বপ্নটা আমি আপনাদেরকে বলবো সেটা হলো নামাজ নিয়ে। স্বপ্নে যদি কোনো ব্যক্তি নামাজ পড়তে দেখে তাহলে সেটা কোন দিকে ব্যাখ্যা বহন করে এবং তার কোন কি বোঝায় সেই বিষয়টি আমি আপনাদের সামনে পরিষ্কার করে দিতে চাই। এতে যদি কোনো ব্যক্তি স্বপ্নে দাঁড়িয়ে নামাজ পড়তে দেখে এবং স্বাভাবিকভাবে সাধারণভাবে স্বপ্নে নামাজ পড়তে দেখে, তাহলে ওই ব্যক্তির মনের আশা পূরণ হবে এবং তার আশা পূরণ হবে এবং তার ভিতরে তার তার জন্য কল্যাণ বয়ে আনবে, নামাজ তার গুনাহ মাফ হয় এবং সেই দিক থেকে ওই ব্যক্তির গুনাহ মাফ হবে সেদিকে ইঙ্গিত বহন করে। আর যদি কোনো ব্যক্তি শুয়ে শুয়ে নামাজ পড়তে দেখে তাহলে ওই ব্যক্তির অতি দ্রুত মৃত্যুবরণ করবে সেদিকে ইঙ্গিত বহন করে এবং এই বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আর যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে বসে বসে নামাজ পড়তেছে, হ্যাঁ বসে বসে নামাজ পড়তেছে, ওই তাহলে ওই স্বপ্নদ্রষ্টার অতি দ্রুত রোগাক্রান্ত হয়ে যাবে, সে অসুস্থ হয়ে যাবে, সেদিকে ইঙ্গিত বহন করে। কারণ বসে নামাজ পড়ে মাজুর ব্যক্তিরা, অসুস্থ ব্যক্তিরা, আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে পূর্বেই এই বসে নামাজ পড়ার আহ স্বপ্নে দেখিয়ে তাকে রোগাক্রান্ত হওয়ার দিকে ইঙ্গিত বহন করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুক।